অনেক প্রশ্ন আছে হাসনাত আবদুল্লাহ সেই পোস্টকে ঘিরে জনগণের মনে, যে আপনি বিষয়টা এগারো দিন পর কেন প্রকাশ্যে আনলেন? আপনাকে ক্যান্টনমেন্টে ডাকলো, আপনি কি জনগণকে জিজ্ঞেস করে গিয়েছিলেন, নাকি সেখানে গিয়ে নেগোসিয়েশন হচ্ছিল না, মানে যেটা চাচ্ছিলেন সেটা পাচ্ছিলেন না, সেই কারণে বিষয়টা প্রকাশ্যে আনলেন? তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে পাঁচই আগস্টের পর এই এনসিপি ওয়ালাদের কোনো সাকসেস নেই, যেটাতে বিএনপি দ্বিমত, যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ, রাষ্ট্রপতি চুপ্পু সাহেব, এমন বিভিন্ন ইস্যুতেই তারা ফেল করেছে এই জাতীয় নাগরিক পার্টি। এবার সেনাপ্রধান মানে সেনাপ্রধানের পক্ষে বা সেনাবাহিনীর পক্ষে অবস্থান নিলেন বিএনপি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি তিনি বলছেন যে সেনাপ্রধানকে বিতর্ক করার কোনো সুযোগ নেই, বিতর্কিত না করাটাই ভালো, দেশের জন্য ভালো। উনি ওনার জায়গায় আছেন, ওনার জায়গায় থাকবেন। তো আপনারা ভাবছিলেন যে সেনাপ্রধানকে একটু কাদা কোদা ছিটাইয়া হয়তো তারে সরাইয়া ফেলবেন, সেটা কিন্তু সম্ভব না, কারণ বিএনপি সেটাতে দ্বিমত। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, সে বিষয়টা মাথায় রাখতে হবে। আর পাঁচই আগস্টের পরে এই এনসি পোলাদের কোনো সাকসেসও কিন্তু নেই, আমি বললাম, যেটাতে বিএনপি দ্বিমত। তো বিএনপির বক্তব্য সেনাপ্রধান যেখানে আছে সেখানেই থাকবে। তা আপনারা ভাবছিলেন যে একটু ধাক্কা দিয়া, একটু নাড়াচাড়া দিয়া হয়তো সেনাপ্রধানকে ফেলে দিবেন, কিন্তু সেটা সম্ভব না। তিনি বলছেন যে কিছু বিতর্ক ছড়িয়ে পড়ছে, এই বিতর্ক ঠিক হচ্ছে না, সেনানিবাস ও সেনাপ্রধান এর ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, এমন কোনো কর্মকাণ্ড জাতির জন্য ভালো হবে না। রাইট, কেননা পাঁচই আগস্ট যদি সেনাবাহিনী জনগণের কাতারে এসে না দাঁড়াতো তাহলে পাঁচই আগস্ট ঘটত না, একটা গৃহযুদ্ধ হইত। কেননা আসিফ মাহমুদ কিন্তু একটা বক্তব্যে বলছে, যদি পাঁচই আগস্ট না হতো তাহলে তারা সশস্ত্র অস্ত্র হাতে নিয়ে নিত। লক্ষ্মীপুরের জেলা উলামা দলের নবগঠিত কমিটি ইফতার মাহফিলে ফেসিবাদ বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি আমাদের মধ্যে একতা থাকতে হবে, ঐক্য জরুরি। আর দেশের ভিতর গভীর চক্রান্ত চলছে, ভোট নিয়েও চক্রান্ত চলছে। এটা কিন্তু আবার বলছে জাতীয় এনসিপি পার্টিকে, ভোট নিয়ে চক্রান্ত চলছে, যে সেনাবাহিনীর উপর কাদা ছিটানো আরও বিভিন্ন কার্যকলাপের কারণে মানে ভোটটা যেন পিছানো যায়, তারা যেন দলটা গুছাইতে পারে। যেমন মির্জা ফখরুল ইসলাম একটা কথা বলেছিলেন একটা বক্তব্যে, যে প্রধান উপদেষ্টার বক্তব্যে বিএনপি হতাশ, সঠিক রুট ম্যাপ না দিলে তারা কিন্তু এখনো নির্বাচন মানে নির্বাচনের জন্য কিছু করতে পারতেছে না, প্রচার প্রচারণা করতে পারতেছে না।
তো ডক্টর ইউনূসও মানে সঠিক কোনো রুট ম্যাপ দিয়েছে না যে কবে নির্বাচন হবে। যদি প্রয়োজন হয় তাহলে আবার বিএনপি মাঠেও নামবে, এমন বক্তব্য কিন্তু মির্জা ফখরুল ইসলাম দিয়েছে। যাই হোক, ওনার বক্তব্য ওনার বক্তব্য হচ্ছে আমাদের গণতন্ত্রের ভিতকে নষ্ট করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। এরা সিমটম হিসেবে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য, বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে। মানে এনসি পোলাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য, বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে সেটা কিন্তু দেখা যাচ্ছে যে এইটা না হলে ওইটা হবে না, ওইটা না হলে এটা হবে না, এভাবে নির্বাচনটা পেছানোর জন্য এরকম বিভিন্ন বক্তব্য দেওয়া হচ্ছে। তবে বিএনপি কিন্তু সেটা মানবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বক্তব্য বলেছিলেন, যদি প্রয়োজন হয় গণতন্ত্র উদ্ধারে, মানে পূর্ণ উদ্ধারে তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আবারও মাঠে নামবে। আর বিএনপি যদি মাঠে নামে তাহলে পরিস্থিতি কিন্তু ঘোলাটে হয়ে যাবে, এটা কিন্তু বাস্তবতা। তো যাই হোক, দেখা যাক নির্বাচন কবে হয় বা এই যে পরিস্থিতি ধারণ করছে বিএনপি এবং জাতীয় নাগরিক পার্টি সামনে কতটুকু চলে, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।